Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একবার অত্যন্ত কারেন্ট একটা টপিক, গতকাল থেকে প্রচুর ছাত্রের যোগাযোগ, স্যার সিট নাই কমে গেল। আসলে আমরা বুঝতে পারছি না যে গেজেটে যে ভ্যাকেন্সি দেওয়া হয়েছিল সেই ভ্যাকেন্সির থেকে আরও একাদশ দ্বাদশ শ্রেণীর যে স্কুল সার্ভিস পরীক্ষা হয়েছিল সেখানে এখন যে আপডেট দিচ্ছে 69 সিট, অর্থাৎ 69খানা সিট আবার কমিয়ে দিল। শিক্ষা দপ্তর যে ভ্যাকেন্সি দিয়েছিল, যে ভ্যাকেন্সি গেজেটে প্রকাশ করা হয়েছিল সেই ভ্যাকেন্সির থেকে বর্তমান স্কুল সার্ভিস কমিশন যে নিয়োগ করতে চলেছে 14ই সেপ্টেম্বর পরীক্ষার পরিপ্রেক্ষিতে, সেখানে দেখছি আমরা 69খানা সিট কমে গেল। কেন কমে গেল, আসলে কোন কোন সাবজেক্টে কতগুলো কমলো, কোনো কিছু ব্যাখ্যা দেওয়া হয়নি। আশা করব স্কুল সার্ভিস কমিশন এর একটা সদুত্তর প্রেস কনফারেন্স করে জানাবে, আশা করব। তো এগুলো তো এক গেল একটা পার্ট। আমাদের একটা প্রশ্ন, ছাত্রছাত্রীদের কাছ থেকে অগণিত ফোন, হোয়াটসঅ্যাপ বা ক্লাসেও দেখছি প্রচুর পরিমাণে এটা চর্চিত আলোচিত, হট কমে গেল কেন স্যার, এটা কি পুরো ছেলে খেলা বা বাচ্চাদের মতো বা যা খুশি করা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু শব্দ শুনতে হচ্ছে। তো স্কুল সার্ভিস কমিশনের কাছে আবেদন, যে সমস্ত মাননীয় সম্মানীয় আধিকারিকগণের আছেন তারা অন্তত একটা সুষ্ঠু নির্দিষ্ট পরিকাঠামো বা নির্দিষ্ট পথ অবলম্বন করে যাতে রিক্রুটমেন্টটা সম্পন্ন হয়, সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। ছাত্রছাত্রীদের একটা উদ্দেশ্য হচ্ছে কঠোরভাবে একজোট হয়ে বার্তা। আমরা ইউটিউবে বা রাস্তাঘাটে বা যেখানে যা লেখালেখি করার করছি, কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে কোনো ইউনিটি নেই। সবাই বাড়িতে বসে প্রতিকার চাইছে, একটা ফোন বা ফেসবুকে দিয়ে প্রতিকার চাইছে। মনে রাখবেন, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা কোনো শিক্ষক কোনো শিক্ষিকা আপনার প্রতিবাদ করতে পারবে না। আপনি মনে রাখবেন, এই প্রতিবাদে সামিল যুবগোষ্ঠীকে ছাত্রছাত্রী হতে হবে। যে যুবগোষ্ঠীর শিরদাঁড়া মেরুদণ্ড ইতিমধ্যে ভেঙে গেছে, স্কুল কলেজে ছাত্র সংখ্যা ভর্তির সংখ্যা দেখলে বুঝতে পারবেন যে একবারে মরুভূমি পরিণত হয়ে গেছে শিক্ষা জায়গাটা। এই মরুভূমি জায়গা থেকে ফিরে আসতে গেলে ছাত্রছাত্রীদের যুবগোষ্ঠী ঐক্যবদ্ধ হতে হবে। এই যে প্রাইমারি 13,500 ইন্টারভিউ ডাকবে, সেটা কবে ডাকবে, একটা আন্দোলন জোটবদ্ধভাবে। আপার প্রাইমারি মার্চের মধ্যে রিক্রুটমেন্ট করবে যে বলা আছে, তার বিজ্ঞপ্তি কবে আসবে, গেজেটে যেটা বলা হয়েছিল সেটা একটা চূড়ান্ত নির্দিষ্ট ক্যালেন্ডার প্রকাশ করতে হবে। স্কুল সার্ভিস কমিশন আশা করছি 9-10 রেজাল্ট দ্রুত দেবে এবং 10 নম্বর যোগ করেই কিন্তু 11-12-এর নোটিশ জারি হচ্ছে। তাই সেখানেও আবারও বলবে, যোগ হয়ে বেরোলেও নতুনরা কিন্তু সব সিট চাকরি হারারা পূরণ করতে পারছে না, অতএব নতুনদের চাকরি থাকছে। কিন্তু নতুন চাকরি হারা যারা 10 নম্বর এক্সপিরিয়েন্স দিয়েও প্যানেলে আসতে পারবেন না, ডকুমেন্ট ভেরিফিকেশন আসতে পারবে, তারা ডিএলএড সবাই ঐক্যবদ্ধ হয়ে একটা আন্দোলন নামুন। ফ্রান্সের মতো ইতিহাস পড়ে একটু ফরাসি বিপ্লব, জুলাই বিপ্লব, ফেব্রুয়ারি বিপ্লবের মতো করুন। পশ্চিমবঙ্গ সরকার বাস্তিল দুর্গ হয়ে গেছে, সেই দুর্গের পতন না ঘটাতে পারলে হবে না। 5 বছর অন্তর সরকার পরিবর্তনের যদি মানসিকতা তৈরি করতে না পারি, গণতান্ত্রিক রাষ্ট্রে বা গণতান্ত্রিক রাজ্যে আমাদের অত্যন্ত ক্ষতি বা ভয়ানক, যার দৃষ্টান্ত আমরা সরাসরি চোখে দেখতে পাচ্ছি। সে যে কোনো রাজ্য সরকারের ক্ষেত্রে, যে কোনো কেন্দ্র সরকারের ক্ষেত্রে, যে কোনো দলের ক্ষেত্রেই হোক, কোনো দল পার্টিকুলার আমি ইঙ্গিত করবো না। তো আমার বক্তব্য, আপনারা একজোট হন, মাস রাস্তায় নামুন, ফিল্ডে নামুন, নাহলে কিন্তু বেতাল থেকে ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। তাই নবম দশম একাদশ দ্বাদশ ক্ষেত্রে করবেন। 9-10-এর ক্ষেত্রেও যদি নাম্বার যেগুলো চ্যালেঞ্জ হয়েছে পাইয়ে দিল, পাইয়ে দেওয়ার ফলে যে ভয়ঙ্কর ক্ষতি, স্কুল সার্ভিস কমিশন মানতে চাইলো না বা জেনেও হয়তো কোনো সাড়া দিচ্ছে না, ব্যাঙের মতো শীত ঘুম দিচ্ছে হতে পারে, কিন্তু বক্তব্য পরিষ্কার করা দরকার ছিল। 57 candidate genuine, 58 candidate genuine. 57 candidate যিনি পেয়েছিল তার ওই 5টা 3টে ভুল হয়েছিল, নাম্বার পেয়ে 60 হয়ে গেল, 58 ক্যান্ডিডেট 58 রয়ে গেল। এই যে দ্বিচারিতা, একে মেনে নেওয়া যাবে না। আপনাদের প্রতিবাদ করতে হবে। আগেও ভিডিও বলেছি, এখনও বলছি, প্রতিবাদে নামুন। বাড়ি থেকে বসে কোন স্যার কি বলছে ইউটিউব দেখে নিলাম, কোনো লাভ হবে না। প্রতিবাদে রাস্তায় নামতে হবে, একজোট হতে হবে। সমস্ত ডিএলএড বিএড কলেজের থেকে ছাত্রছাত্রীরা বিভিন্ন গ্রুপ যে আছে একজোট হন। আপার প্রাইমারি নোটিশ চাই, প্রাইমারি নতুন নোটিশ চাই, প্রাইমারির 22-23-এর ইন্টারভিউ ডেট দিতে হবে। 9-10 রেজাল্ট দ্রুত বের করে নাম্বার পাইয়া চলবে না 11-12-এর মতো। 9-10-এ একদম ওপেন টু চ্যালেঞ্জ করতে হবে, যেটা ভুল সেটা ভুল, যা ঠিক তো ঠিক। যেগুলো ভুল হয়েছে নাম্বার বাদ দিয়ে দিন, কিন্তু পাইয়ে দেওয়া চলবে না। দুটো মিস্টেক 58-র মধ্যে কাট অফ মার্কস হবে, কারণ অভিমান থাকবে না। অন্যান্য পরীক্ষায় তাই হয়, কিন্তু মাদ্রাসা থেকে শিক্ষা নিয়ম, একাদশ দ্বাদশ থেকে শিক্ষা নিয়ে ছাত্রছাত্রীরা আপনারা একজোট হন। এখানে বয়স্ক প্রবীণ বয়স হয়ে গেছে, আমার র্যাঙ্ক হবে আমার র্যাঙ্ক হবে না, এসব ভুলে যান। প্রতিবাদে না নামলে স্কুল সার্ভিস কোন অকপটে এই এক দুদিনের মধ্যে প্যানেল তৈরি করে 10 এক্সপিরিয়েন্স একাডেমি রিটার্ন যোগ করে প্যানেল বের করে দেবে, দিয়ে ডকুমেন্ট শুরু করে দিবে, তাড়াতাড়ি করে চলেই যাবে। কারণ এদের সিস্টেমটা ঘুণ ধরে গেছে, শীর্ষেন্দু উপাধ্যায়ের ভাষায় ঘুণ পোকা এদের ধরে গেছে। তাই আপনারা কিন্তু নিজেদের অধিকারটা ছিনিয়ে নিন। সবচেয়ে দুঃখ কষ্ট একটা গোষ্ঠীর হবে যারা প্যানেলে আসতে পারবেন, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাক পাবে না, কিন্তু সঠিক পদে 16 সালে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল, সেই ছাত্রছাত্রীদের, সেই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একদম জীবনটা ভেঙে পড়বে। এই গোষ্ঠীটা কিন্তু সরকার কি করবে, কি ভাববে? অনেকে বলছে সিট বাড়িয়ে পাইয়ে দিবে, অনেকে বলছে কোনো পদ দিয়ে পাইয়ে দিবে, এগুলো মুখের কথা, বাস্তবে কিন্তু এত সহজ নয়, মনে রাখবেন। কারণ প্যানেলটা অবজার্ভে কিন্তু হাইকোর্ট শুধু না, সুপ্রিম কোর্টে রয়েছে। তো আজ কয়েকটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে এসেছি, প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। যে স্কুল সার্ভিস কমিশনের যে একাদশ শ্রেণীর রেজাল্টটা পাবলিশ হবে, সেখানে শূন্য পদ কমে গেল 69। আবারও বলবো, স্কুল সার্ভিস কমিশনের 11-12-এ যে পরীক্ষা হয়েছিল 14ই সেপ্টেম্বর তারিখে, সে পরীক্ষার যে শিক্ষা দপ্তর ভ্যাকেন্সি দিয়েছিল, গতকাল থেকে আমরা দেখছি ঘোরাফেরা করছে। সার্ভিস কমিশন জানিয়ে দিয়েছে 69 69 সিট কমে গেল। এবার কোনো দেখা গেল সাবজেক্টে 10টি সিট কমে গেল, এবার ওই 10টি সিটের জন্যই কিন্তু আবার হাহাকার শুরু হয়ে যাবে। শিক্ষা দপ্তর জানিয়েছিল যে 12,514টি শূন্য পদ ছিল, এই সিটের জন্য নোটিফিকেশন জারি হয় এবং পরীক্ষা হয়। 12,514 সংখ্যাটা খেয়াল করবে। বর্তমানে শিক্ষা দপ্তরে যে ভ্যাকেন্সি দেওয়া হয়েছিল সেটাকে অমান্য করে স্কুল সার্ভিস কমিশন বলছে 12,445টি রিক্রুটমেন্ট করা হবে। অতএব এখানেই সংখ্যাটা বাড়ার পর থেকে একের পর এক গোলমাল।
স্যার 69টা সিট তাহলে কি হবে, এই 69তম সিটটা কোন বিষয় হবে? দেখা গেল যে বাংলা বিষয় বা ইতিহাস বিষয়, ভূগোল বিষয় কমে গেল, তো তাতে ক্ষতি হয়ে গেল। এটা কেন কমলো, কি জন্য কমলো? তাহলে গেজেট কি চেক আউট করে দেওয়া হয়নি? সেখানে কি বাচ্চারা বা পরিপক্কতা মানুষেরা যোগদান করেনি? এটাই প্রশ্ন জাগছে সবার কাছে। এর স্থায়ী সমাধান কি? এর স্থায়ী সমাধান হচ্ছে সকলে মিলে একজোট হয়ে প্রতিবাদ করতে হবে। এই প্রতিবাদ যদি না করতে থাকো, বাড়িতে বসে ইউটিউব ফেসবুকে দেখে মিটিয়ে নেবো, আপনাদেরই ক্ষতি হচ্ছে, যুব শক্তির ক্ষতি হচ্ছে। কারণ 2016 সালের পর 2026 সাল পড়তে গেল, এই 10 বছরে যুবশক্তির বয়স 40+ বহু ছেলেমেয়ে হয়ে গেছে, তারা এই লাইন থেকে চ্যুত হয়ে গেল। 10 ইয়ার্স MA B.Ed করার দক্ষ ছেলেমেয়েরা এই লাইন থেকে তারা বেরিয়ে চলে গেল, কিছু করার নেই। এর দোষ কিন্তু সরকারকে নিতেই হবে। একাদশ দ্বাদশ শ্রেণী যে চূড়ান্ত তালিকা প্রকাশ পাচ্ছে সেটা খুব শীঘ্রই যা খবর আসছে, অতএব এখানে কিন্তু 60-র মধ্যে কে কত পেয়েছো এই মার্কসটা প্লাস 10 নম্বর এক্সপিরিয়েন্স যার যত ইয়ার থাকবে, প্লাস একাডেমিক 10, যার যেমন নাম্বার থাকবে 6 8 10, কারো 10 বছর না হলে 8 ইত্যাদি ইত্যাদি পাবে। তিনটে পার্ট কিন্তু যোগ হয়ে রিটেন, এক্সপিরিয়েন্স এবং একাডেমিক তিনটে পার্ট যোগ হয়ে 11 12-এর ক্ষেত্রে শীঘ্রই প্রকাশ পাচ্ছে। তাহলে লিখেছি বাক্যটা, একাদশ দ্বাদশ ক্ষেত্রে চূড়ান্ত তালিকা প্রকাশ পাচ্ছে খুব শীঘ্রই, একদিনের মধ্যে বেরিয়ে যাবে। যেখানে রিটেন এক্সাম, বারবার বলে দিচ্ছি, রিটেনের 60-র মধ্যে আপনি কত 60.5 পেয়েছেন, অনেকে 58 59 পেয়েছেন, সেই এক্সাম একাডেমিক নম্বর যোগ হবে এবং এক্সপিরিয়েন্সের নম্বর যোগ হয়ে কিন্তু প্যানেল তৈরি হচ্ছে, যেটা চেয়ারম্যান স্যার প্রেস কনফারেন্সও বলেছিলেন। সবচেয়ে বড় কথা, 9 10 নবম দশম শ্রেণীর চূড়ান্ত ফলাফল প্রকাশ পাবে একদিনের মধ্যে, সেখানেও কত কাট অফ মার্কস যাবে বা কত কে পেলে তারও কিন্তু আভাস আমরা পেয়ে যাব। মনে রাখবে, এত কিছুর পরেও আপনারা কিন্তু পড়াশোনা যারা ভালোবাসেন তারা করবেন। হয়তো ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, কষ্ট, চারিদিকে যে পরিবেশ চলছে এগুলো থেকে সরে গিয়ে যে পড়াশোনার মধ্যে একটু ডুবিয়ে রাখুন, অনেক উপকার পাবেন। কারণ পিএসসি বা মাদ্রাসার একটা আশ্বস্ত যেটা একদম পরীক্ষা হতে চলেছে, কিন্তু আপার প্রাইমারি নোটিশ জারি হবে কিন্তু। তাই আপনারা যারা কথা শুনছেন বা পড়াশোনা ভালোবাসেন, পড়াশোনা করতে চান, তারা একটু আপার প্রাইমারি নিয়ে খাটুন, স্কুল এবং মাদ্রাসার জন্য একটু খাটুন, এটা মাথায় রাখবেন। এটা আবেদন রইল সবার কাছে। এই বইটা যারা ইতিহাসপ্রেমী মানুষ তারা কিন্তু পড়তে পারেন। এই বইটার গুরুত্ব কতখানি আপনারা, আমি ইউটিউব ভিডিও দিয়েছিলাম পুলিশ সার্ভিসের পরের দিন দেখে নিতে পারেন। অবশ্যই বইটা বারবার চর্চা করে যাবেন। আপার প্রাইমারি ক্ষেত্রেও কিন্তু সাবজেক্টের ক্ষেত্রে প্রচুর পরিমাণ উপকার পাবেন। যারা ডেমো টপিক খোঁজ করছেন বা ডেমো টপিক, এই বইটা নিউ এডিশন 26-এর বেরিয়ে গেছে। এই বইটা আপনারা কিনে আপনি হাজার হাজার টপিক রেডি করে ফেলতে পারবেন। যে কোনো একটা টপিক 5-7 মিনিট রেডি করবেন, তার আশপাশগুলো রেডি করবেন। অনেক ডেমো টপিক দেওয়া রয়েছে, দেখে নেবেন। পরবর্তীকালে আরও এক দুটো আমি আপলোড করে দেবো। যারা ইন্টারভিউ নিচ্ছেন অনলাইন অফলাইন যোগাযোগ করতে পারেন, সেখানে আমি অনেকটা করিয়ে দেওয়ার চেষ্টা করছি। ইন্টারভিউর জন্য আপনার এই বইটা বিভিন্ন ব্যক্তিদের সফলতাগুলো কীভাবে এসেছিল, কি প্রশ্ন দেখে নেবেন। এটা নিতে চাইছেন শনিবার রোববার অর্থাৎ কলেজ স্ট্রিটে আপনারা আগামীকাল পরশু যোগাযোগ প্রতি সপ্তাহে শনি রবি পেয়ে যাবেন। এই নাম্বারে আপনারা একটু হোয়াটসঅ্যাপ করে নেবেন। Okay, bye.